যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
কেন আমরা বাংলাতে ভোট দিয়ে আমরা দিল্লিতে গিয়ে আন্দোলন করব? তো আপনি যখন আন্দোলন করবেন তখন দিল্লিতে গিয়ে করুন না। একশো দিনের কাজের আন্দোলন আমরাও করেছি, সেটা দিল্লিতে গিয়ে করুন। আর আমার প্রপার্টি নিয়ে আমি লড়াই করব, তো আপনি শত্রু হলেন কি মিত্র হলেন? আপনার তো এতদিন তিরিশ পার্সেন্ট মুসলমান ভোট দিয়ে আসতো, ভালোবাসতো। আপনি যদি বলেন যে শত্রু তো শত্রু, আপনার ভোট দরকার লাগবে না তো লাগবে না, আমরা ভোট দেব না। তাহলে আপনি করলে সৎকার, আমরা করলে বলৎকার। এ মুসলমান বলে আমার প্রপার্টি আমি মুসলমান হয়ে বাঁচাতে পারবো না? আপনাকে আমরা ভালোবাসি। ম্যাক্সিমাম মুসলমান তারা কি করে? তৃণমূলকে ভোট দেয় দিন শেষে, এটা মনে রাখবেন। সুতরাং তিরিশ পার্সেন্ট ভোট আমরা দিই, এর অধিক দিই বা কম দিই, কিন্তু অ্যাভারেজ আমরা তিরিশ পার্সেন্ট ভোট দিই। কারো কথা শোনার জন্য নয়, আপনার জন্য আমি গাড়ি চড়ি না, আমার জন্য আপনার গাড়িতে লাল বাতি ওঠে। সুতরাং ভেবে কথা বলবেন। বাংলার মুখ্যমন্ত্রী তিনি মাঠে নামেননি, একজন ছাত্রর পাশে তিনি দাঁড়াননি। আমরা সঙ্গে সঙ্গে স্টেপ নিয়েছিলাম এবং ছাত্র সমাজ জেগেছিল। হ্যাঁ, আপনিও সাথে পা মিলিয়েছিলেন, এটা আমি অস্বীকার করছি না। তো ওয়াকাব ইস্যুতে আপনার কি হয়েছে? এনআরসিটা করেছেন বলে এটা আপনি করবেন না? ওয়াকাব নিয়ে আপনি কোন দিন পথে নেমেছেন? যদি এনআরসি নেমে পথে নামতে হয়, আপনি নেমেছিলেন এটা মানছি, তো ওয়াকাব নিয়ে নামুন, আমরা নামবো না, আপনার আমরা পা মেলাবো আপনার সঙ্গে। তো আপনি নামুন, কবে নামবেন? ডেট দিন আপনার। আমি মিডিয়ার সামনে বলছি, মিডিয়ার মাধ্যমে ডেট দিন উনি। যে প্রথম কথা হলো যে Bengal thinks today, India thinks tomorrow. Bangla আজকে যে জিনিসটা ভাবে, ভারত সেটা কালকে ভাবে। আজকে বাংলার মধ্যে যে স্বাধীনতা আন্দোলন হয়েছিল সেটা নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর এবং গান্ধীজির নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছিল সেটা বাংলা থেকে। বাঁশের কেল্লা তৈরি হয়েছিল এই বাংলাতে। তো এরা আজকে যে ওয়াকাপ ইস্যুতে বলছে, দুদিন পরে এরা বলবে তিতুমির কেন বাঁশের কেল্লা এখানে তৈরি করেছিল বাংলাতে, এ আমার রাজ্য এটা, তো কোথায় তৈরি করতে হবে? সেটা দিল্লি তৈরি করতে হবে, বা এই ইতিহাসটা দিল্লি করে দেন। হ্যাঁ, আমি বাংলা টাংলা ওসব বুঝি না, এই ইংরেজদের সঙ্গে আমার ডিল হয়েছে, এই ইংরেজদের এই ইতিহাস মুছে দেব। তো এরকম যদি চলতে থাকে, আমরা বাংলাতে বসবাস করি, আমাদের প্রপার্টি বাঁচানোর লড়াইটা নিশ্চয়ই আমরা বাংলাতে করব। এখন হঠাৎ কেউ যদি বলে যে উত্তরপ্রদেশ বাংলায় কর্মস্থান নেই, কর্মসংস্থান নেই, তোমরা চলে যাও উত্তরপ্রদেশে, চলে যাও গুজরাটে, চলে যাও উড়িষ্যা, চলে যাও বিহারে, গিয়ে কি করো? পিটুনি খাও, সে হিন্দু হোক আর মুসলমান হোক। তো ভোটটা আমরা কাকে দেবো? তুমি কেন ভোট চাইতে আসো ভাই? তুমি বাংলার মানুষ, তুমিও ভোট চাইতে এসো না, বিহারের লোককে পাঠিয়ে দিও, তুমি পাঠিয়ে দিও বা গুজরাটের লোককে, তাকে আমরা ভোট দেব। আর আমার প্রপার্টি নিয়ে আমি লড়াই করব, তো আপনি শত্রু হলেন কি মিত্র হলেন? আপনার তো এতদিন তিরিশ পার্সেন্ট মুসলমান ভোট দিয়ে আসতো, ভালোবাসতো। আপনি যদি বলেন যে শত্রু তো শত্রু, আপনার ভোট দরকার লাগবে না তো লাগবে না, আমরা ভোট দেব না। দুটো জিনিস, একটা হলো কিছু মুসলমান নামধারী বা আরএসএসের চক্রান্তে কিছু আরএসএসকে মুসলিম সাজিয়ে যে ঘটনা ঘটিয়েছে তার নিন্দা আমরাও জানাই। যদি মুখ্যমন্ত্রী বলতেন যে দাঙ্গা রুখবো বা দাঙ্গা যদি তিনি রুখতেন, আমরা অবশ্যই সমর্থন করতাম। যদি ফাঁসিও দিত, সে হোক মুসলমান হোক হিন্দু, যাকে হোক, সে যদি সত্যিকারের দোষী হয়ে থাকে ফাঁসি দিলে আমরা সমর্থন করতাম। কিন্তু ওয়াকাব আন্দোলনকে বসিয়ে দেওয়ার যে এই চক্রান্ত চলছে, এই ঘৃণ্য চক্রান্তকে আমরা তীব্র নিন্দা জানাই। ছাত্র সমাজ আমরা মেনে নিই না এটা।
না, এর পরবর্তী তোমরা দিল্লিতে গিয়ে আন্দোলন করবে
কেন আমরা বাংলাতে ভোট দিয়ে আমরা দিল্লিতে গিয়ে আন্দোলন করব? তো আপনি যখন আন্দোলন করবেন তখন দিল্লিতে গিয়ে করুন না। একশো দিনের কাজের আন্দোলন আমরাও করেছি, সেটা দিল্লিতে গিয়ে করুন। সেটা তো আমাদের কোনো ইস্যু ছিল না। সেটা কে করেছিল? বাংলা আমরা করেছিলাম, কোনো মুসলমান করেছিল, হিন্দু করেছিল, বৌদ্ধ করেছিল, এখানে কেন বসেছিলেন? আরও অনেক ইস্যু আছে, যে ইস্যুগুলো নিয়ে যখন এই দ্রব্যমূল্যের দাম বাড়িয়েছিল, পেট্রোল ডিজেলের দাম বাড়ানো হয়েছিল, বাংলাতে বাড়ানো হয়েছিল, কোথায় হয়েছিল? দিল্লিতে তো, দিল্লিতে তো, তো দিল্লিতে গিয়ে আন্দোলন করুন না, এখানে কেন করছে? তাহলে আপনি করলে সৎকার, আমরা করলে বলৎকার। এ মুসলমান বলে আমার প্রপার্টি আমি মুসলমান হয়ে বাঁচাতে পারবো না? আপনাকে আমরা ভালোবাসি। ম্যাক্সিমাম মুসলমান তারা কি করে? তৃণমূলকে ভোট দেয় দিন শেষে, এটা মনে রাখবেন। সুতরাং তিরিশ পার্সেন্ট ভোট আমরা দিই, এর অধিক দিই বা কম দিই, কিন্তু অ্যাভারেজ আমরা তিরিশ পার্সেন্ট ভোট দিই। কারো কথা শোনার জন্য নয়, আপনার জন্য আমি গাড়ি চড়ি না, আমার জন্য আপনার গাড়িতে লাল বাতি ওঠে। সুতরাং ভেবে কথা বলবেন।
নাকি মুসলিমদের কণ্ঠরোধ করার চেষ্টা?
করছে, আমরা নিজেরা এটা সুযোগ করে দিচ্ছি। এতদিন ওয়াকাফ সংশোধনী বিল আসলো, তারপরে সেটা পাসও হয়ে গেল, আইনে পরিণত হয়ে গেল। আজকে মুসলমানরা কটা প্রোগ্রাম করেছে? আমরা একটা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সামনে পরীক্ষা চলছে, দুটো প্রোগ্রাম করেছে। কিন্তু আপনি দেখান কয়েকজন ব্যক্তি বিক্ষিপ্তভাবে করেছে। ব্রিগেড সমাবেশ, সেটাও ফ্লপ। কেন? তার অনেক কারণ আছে, সেটা আমি বিশ্লেষণ করব না, অনেকজনের নাম সামনে চলে আসবে। তো এই আন্দোলনগুলো কারা বন্ধ করছে? নিশ্চয়ই তিনি বন্ধ করেননি, যিনি আজকে কমেন্ট করেছেন। আমরা আগে বন্ধ করেছি, তারপরে আমরা সুযোগ করে দিয়েছি। সেই সুযোগ করে দেওয়ার পরে তিনি কমেন্ট করতে বাধ্য হয়েছে। আজকে তাকে সুযোগ আমরা করে দিয়েছি। আমাদের মতো কিছু মুসলমান, নামধারী মুসলমান, সে গিয়ে বলেছে, তারপরে সাহস জুগিয়েছে। একটা জানেন তো, ওই কুড়ালের যে হাতলটা হয় সেটা কাঠ, তো ওনাকে যারা এই কথা কানে দিয়েছে তারা মুসলমান।
আজকে যারা মুসলমানরা গিয়ে ওনার কাছে বলছে, এই পরামর্শগুলো দিচ্ছে যে আমরা মুসলমানদের মানে আমরা ট্যাগেল করি, এরা কোনো আন্দোলন করবে না, তারপরে বলছে, তো এই সমস্ত মুসলমানদের সামনে আনুন আপনারা মিডিয়া, কেন আনবেন না তানাদের সামনে?
মুখ্যমন্ত্রী এও বললেন যে এনআরসি আন্দোলন আমরা করেছি, আসলে এটা মুখ্যমন্ত্রী করেছেন।
কোথায় কোন জায়গায় করেছেন উনি আন্দোলন? এনআরসি আন্দোলন কোথায় করেছেন? এনআরসি আন্দোলন যে মুভমেন্ট হয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, আলিয়া বিশ্ববিদ্যালয়, আলিয়া বিশ্ববিদ্যালয়ের কথা বলি, আলিয়া বিশ্ববিদ্যালয় প্রায় দিন রাতে দিনে আমরা দুটোর সময় যখন জামিয়া মিলিয়াতে আলিগড়ে মহসিনকে খুন করা হলো, তখন রাত দুটোর সময় আমরা মিছিল বার করেছিলাম। বাংলার মুখ্যমন্ত্রী তিনি মাঠে নামেননি, একজন ছাত্রর পাশে তিনি দাঁড়াননি, আমরা সঙ্গে সঙ্গে স্টেপ নিয়েছিলাম এবং ছাত্র সমাজ জেগেছিল। হ্যাঁ, আপনিও সাথে পা মিলিয়েছিলেন, এটা আমি অস্বীকার করছি না। তো ওয়াকাব ইস্যুতে আপনার কি হয়েছে? এনআরসিটা করেছেন বলে এটা আপনি করবেন না? ওয়াকাব নিয়ে আপনি কোন দিন পথে নেমেছেন? যদি এনআরসি নেমে পথে নামতে হয়, আপনি নেমেছিলেন এটা মানছি, তো ওয়াকাব নিয়ে নামুন, আমরা নামবো না, আপনার আমরা পা মেলাবো আপনার সঙ্গে, তো আপনি নামুন। কবে নামবেন? ডেট দিন আপনার। আমি মিডিয়ার সামনে বলছি, মিডিয়ার মাধ্যমে ডেট দিন উনি, যে অমুক দিন নামবে, বাংলার মুসলমানরা ওনার সাথে থাকবে। আমরা বরাবর ছিলাম, আজকেও আছি।